নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। তো চলো শুরু করছি রিডিং। আর আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই welcome. আমার Tumpa Malakar five seven six চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আর যারা যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই, যারা এখনও পর্যন্ত ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দাও, কারণ যদি তোমরা আমার রিডিং রেগুলারিটি মেনটেন করে দেখো, দেখবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই তোমরা উপকার পাচ্ছ এবং ম্যাচও হচ্ছে। তো চলো শুরু করে দিলাম রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালে মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি। ওরে বাবা, টেম্পারেন্স, ভালোবাসাই ভালোবাসা, প্রচুর আবেগ, কুইন অফ কাপস। দেখো এসে গেছে world card and the queen of wands and the queen of swords. ওরে বাবা, এত কুইনের সমাহার কেন বন্ধুরা? তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও তিনটে কুইন এসে গেছে। তো তোমার জন্য তো অবশ্যই অবশ্যই তিনি তোমার জন্য অপেক্ষা করে আছে, যেন তোমার সঙ্গে একটা সুন্দর রিলেশনশিপের অপেক্ষা করছে। আজকে একটা ওয়েটিং এনার্জি আছে দেখতে পাচ্ছি। বাট তার সঙ্গে সঙ্গে টেম্পারেন্স তো বটেই, বাট উনি কিন্তু কোথাও তোমাদের মধ্যে এখানে না থার্ড পার্টি সিচুয়েশন আছে, একাধিক থার্ড পার্টি সিচুয়েশন আছে। অ্যান্ড বাট উনি থার্ড পার্টি সিচুয়েশন থাকা সত্ত্বেও কিন্তু উনি সেই তোমাকেই কিন্তু তোমাকে পেতে চাইছে নিজের জীবনে, তোমার সঙ্গে ওনার রিলেশনশিপটা কন্টিনিউ হোক এটাই উনি চাইছে। বাট কোথাও অনেক অনেকের ক্ষেত্রে বলবো উনি কিন্তু কোথাও চাইছে তোমার সঙ্গে ওনার একটা সুন্দর একটা ফ্রেন্ডশিপ গ্রো হোক। উনি কিন্তু মানে এটা সবার জন্য নয়, এই এনার্জিটা সবার জন্য নয়, তবে কিছুজন মানুষের জন্য বলবো যে তোমার পার্টনার চাইছে যে তোমার সঙ্গে তার একটা সুন্দর ফ্রেন্ডশিপ তৈরি হোক। ওকে, উনি ওনার জীবনে থার্ড পার্টি ইস্যু আছে, তার জন্যই হয়তো এই সম্পর্কটা উনি চাইছে তো বটে, কারণ এখানে ওয়ার্ল্ড কার্ড আছে অ্যান্ড এখানে টেম্পারেন্স দেখতে পাচ্ছ। তো উনি একদম অবশ্যই তোমাকে জীবন থেকে হারাতেই চাইছেন না, উনি চাইছেন তুমি তার জীবনে অবশ্যই থাকো, কারণ কোথাও তোমাকে উনি অনেকটাই মূল্য দিচ্ছেন ওনার জীবনে।
এবং অনেকটাই প্রায়োরিটি লিস্টে রাখছেন। তো সেখান থেকে উনি তোমাকে আমি হারাতে পারবো না, মানে এরকম একটা জিনিস ওনার মনের মধ্যে চলছে। বাট কোথাও কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে, আইদার হতে পারে সে ম্যারিড হতে পারে, তার জীবনে হাজব্যান্ড বা ওয়াইফ আছে এরকম হতে পারে, অ্যান্ড তার পাশাপাশিও হয়তো আরও কেউ মানে কোনো এক্সট্রা রিলেশনশিপ আছে, এটাও হতে পারে। তো ওভারঅল কোথাও কিন্তু তার জীবনে মানুষের প্রচুর সমাহার আছে। তো সেই জন্যেই কোথাও কিন্তু আবার উনি তার জীবনে তোমার একটা মানে চাহিদাও উনি লক্ষ্য করছেন যে তোমাকেও আমি ছেড়ে থাকতে পারছি না। তো সেই জন্যেই উনি কিন্তু তোমাকে পেতে চাইছে এবং তোমার সঙ্গে চাইছে রিলেশনশিপটা অ্যাজ এ ফ্রেন্ডশিপ গ্রো হোক, যে আমার অন্য কিছু চাই না, অ্যাজ এ ফ্রেন্ডশিপ সম্পর্কটা চলতে থাকুক, এরকমও চাইছে অনেকে। অ্যান্ড আবার কিছু মানুষ কিন্তু চাইছে তার জীবনে যদি থার্ড পার্টিও থেকে থাকে তবুও কিন্তু তোমার সঙ্গেও একটা রিলেশনশিপ চাইছে, এবং সেটা সব দিক থেকে, মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকে উনি তোমার সঙ্গে কানেক্টেড থাকতে চাইছেন। এবং তোমার প্রতি ওনার একটা কোথাও বাই হার্ট লাভ আছে। দেখো টেম্পারেন্স অ্যান্ড পিছনে আবার নাইট অফ কাপস, তো একটা বাই হার্ট লাভ আছে ওনার তোমার প্রতি। অ্যান্ড কোথাও কিন্তু একটা বাধাকে ফিল করছে উনি, উনি এগোতে তো যাচ্ছে তোমার দিকে, একটা করে পা এগোচ্ছে, কিন্তু আবার ওনার জীবনে থার্ড পার্টি ইস্যু আছে এই ভেবে উনি বারবার থেমে যাচ্ছে। উনি ভাবছে যে আমি যদি এগোই, তুমি যদি সেটা অ্যাকসেপ্ট না করো, তুমি যদি আমার এই থার্ড পার্টিজ মানে একাধিক থার্ড পার্টি না, তো এই থার্ড পার্টিগুলোর কথা যদি তুমি জানতে পারো বা তুমি যদি মানে সেই থার্ড পার্টিগুলিকে অ্যাকসেপ্ট করতে না চাও, তাহলে তো তুমি আমার সঙ্গে রিলেশনশিপটাতে থাকতে চাইবে না। তো এই জন্যেই উনি কোথাও কিন্তু একটা বাধাকে ফিল করছে। তো অনেকের জন্য ওই জন্যেই কিন্তু উনি চাইছে যে আমি অ্যাজ এ ফ্রেন্ড তোমার জীবনে থাকতে চাই, অ্যাজ এ ফ্রেন্ড তুমি আমার জীবনে রয়ে যাও। কিন্তু অনেকের জন্য, আমি সবার জন্য এই এনার্জিটা বলছি না, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার সেটা না হয়ে উনি কিন্তু সমস্ত বাধাকে পার করে, সমস্ত থার্ড পার্টি থাকা সত্ত্বেও উনি কিন্তু তোমাকে আবারও আলাদাভাবে নিজের জীবনে, ভালোবাসার জীবনে স্থান দিতে চাইছে। ওকে, তো এখানে কিন্তু একাধিক থার্ড পার্টির জায়গা আছে, অনেকটাই আছে। তো সেটা একটু বুঝে তোমারও এগোনো কিন্তু, স্টেপ নেওয়া কিন্তু দরকার। তো চলো বন্ধুরা, তাহলে দেখব ওনার দিক থেকে তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে। এটা নেওয়া হয় না, এইভাবে নেওয়া হয় না। চলো দেখে নিই যে ওনার দিক থেকে তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে।
ওনার তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে? ওনার তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে? ওনার তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে? কি আসতে চলেছে? কি আসতে চলেছে? চলো দেখে নিই। ফাইভ অফ প্যান্টিকলস, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, আমি বললাম না কিছু বাধা আছে। Four of cups, four of cups and four of wands and nine of swords. দেখো এখানে কিন্তু দেখাচ্ছে ওনার দিক থেকে আগামী পদক্ষেপ কিন্তু আসবে। ফোর অফ ওয়ান্ডস আছে আর নাইন অফ সোর্ডস, উনি পদক্ষেপ নিতেই চাইছেন। তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো অ্যান্ড এই যে নো কন্ট্যাক্ট জোনটা কিন্তু ওনাকে প্রচুর ভাবাচ্ছে, প্রচুর কষ্ট দিচ্ছে। উনি প্রচুর তোমাকে নিয়ে রাতের পর রাত ধরে ভাবছে, মানে কাল রাতেও হয়তো তোমাকে নিয়ে প্রচুর ওভার থিঙ্কিং করেছে, প্রচুর কিছু ভেবেছে কি করবেন উনি, ওনার কি করা দরকার, ওনার কি পদক্ষেপ নেওয়া দরকার, এই নিয়ে প্রচুর ওভার থিঙ্কিং ওনার ভিতরে ভিতরে কিন্তু চলছে। কিন্তু কোথাও মাঝে মাঝে উনি ওই যে আমি বললাম একদম এক্স্যাক্ট সেই একই এনার্জি এসেছে, দেখো ফোর অফ কাপস এসেছে। তো উনি মাঝে মাঝে ভাবছে আমার আর এই এই যে তোমার আমার যে সম্পর্কটাকে এটা লাভ রিলেশনশিপের দিকে আমি নিয়ে যাব না, কারণ ওনার জীবনে অন্য মানুষ আছে, অলরেডি আছে। ওকে, তো উনি সেই নিয়ে অনেক ভেবেছেন, অনেক ভেবেছেন যে আমি অ্যাজ এ লাভ রিলেশনশিপ আমি তোমার দিকে এগোবো না, বাট আবার আমি তোমাকে ছেড়েও থাকতে পারছি না। তো সেই জন্যে উনি তোমার দিকে কিন্তু আবার ফোর অফ ওয়ান্ডস, আবার উনি এত একটা মানে মানসিক একটা কনফ্লিক্ট ফিল করছে যে আমি তাহলে কি করব। তো অনেকে বলবো যে তোমার দিকে বন্ধুত্বের হাত বাড়াতে চাইছে, বন্ধুত্ব নিয়ে তোমার জীবনে আসতে চাইছে। আবার অনেকে কিন্তু ফোর অফ ওয়ান্ডস, উনি যদি তার জীবনে কোনো ম্যারেজ পার্সন না থাকে তাহলে তোমাকে কিন্তু ম্যারেজ করতে চাইছে। ওকে, মানে এখানে কিন্তু আবার কিছু মানুষ কিন্তু অ্যাজ এ ফ্রেন্ডশিপ এগোতে চাইছে, কিন্তু কিছু পার্সন কিন্তু তোমাকে তার জীবনে যদি ম্যারিড পার্সন না থাকে তাহলে কিন্তু তোমাকে বিয়ে করতে চাইছে। ওকে, মানে এনার্জিটা একটু মানে গোলমালে তো, মানে এটা বলতে গিয়ে আমারও মাঝে মধ্যে মাথার মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে, এরকম ওনারও কিন্তু মাথার মধ্যে গন্ডগোলই পাকাচ্ছে উনি কি করবেন, কারণ ওনার জীবনে যে কোনোভাবে যে কোনোভাবে একাধিক থার্ড পার্টি তো আছে। ওকে, তো সেটা নিয়ে উনিও খুব কনফিউজড যে উনি কি করবেন, ওনার কি করা উচিত, ওনার কি পদক্ষেপ নেওয়া উচিত। তো উনি কিন্তু তবে উনি যে পদক্ষেপই নেন না কেন, উনি যে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চলেছেন, উনি যে তোমার যোগাযোগে আসতে চলেছেন, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা থেকে যে উনি বেরোতে চাইছেন, বেরোতে চলেছেন, সেটা একদমই পারফেক্ট। কারণ ফোর অফ ওয়ান্ডস এসে গেছে, একটা রিকনসিলেশন উনিও চাইছেন।
উনিও কিন্তু এই থেমে থাকা ব্যাপারটাকে আর উনি সাপোর্ট করতে পারছেন না, উনি পারছেন না সরে থাকতে তোমার থেকে। তো সেই জন্যে উনি কন্ট্যাক্টে আসছেন, এটা কিন্তু একদমই শিওর। এখানে উনি যোগাযোগ করতে চলেছে তোমার সাথে। খুব সুন্দর একটা মানে মন থেকে উনি কিন্তু চাইছে যোগাযোগে আসতে, কানেক্টেড হতে চাইছে। অ্যান্ড চলো তাহলে দেখব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, উনি তোমাকে আজ কি বলতে চাইছে। এটা আমি কার্ডের মাধ্যমে আগে নিই, কারণ অনেকেই কার্ডটাকে আবার চুজ করছো যে কার্ড দিয়ে করলেই বেশি ভালো। তো চলো দেখে নিই যে উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। সিক্স অফ ওয়ান্ডস, ওরে বাবা, Four of Pentacles and the Ten of Cups. দেখো উনি কিন্তু বলতে চাইছেন এই দূরত্ব আমাকে যেন ভীষণভাবে শাস্তি দিচ্ছে, এই দূরত্বে আমি কিন্তু যেন মনে হচ্ছে এটা আমার কাছে একটা শাস্তি। তো উনি এই শাস্তিটা শাস্তিটা থেকে বেরোতে চাইছেন, উনি কিন্তু এই দূরত্ব শেষ করতে চাইছেন। উনি বলছেন আমি আর পারছি না, তোমার থেকে দূরে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে, এবং আমি কিন্তু যে মানে সম্পর্কটার মধ্যে যে আনরোম্যান্টিক যে জায়গাটা তৈরি হয়েছে সেটা থেকে বেরিয়ে এবারে কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, তোমাকে নিজের মনের মধ্যে আমার কি চলছে সেটা আমি প্রকাশ করতে চাই, এবং তোমাকে আমি আমার মনের ভালোবাসার কথাগুলো বলতে চাই। আমার মনে যে তোমার জন্য ইমোশনটা তৈরি হয়েছে সেই ইমোশনটার কথা আমি তোমাকে জানাতে চাই। এবং উনি এটাও বলছে, অনেকের ক্ষেত্রেই এটা বলছে যে আমি কিন্তু তোমাকে ম্যারেজ করতে চাই, আমি তোমার সঙ্গেই জীবনের আগামী দিনের যে সুন্দর দিনগুলো সেগুলো আমি তোমার হাত ধরেই দেখতে চাই, কিন্তু কোথাও তার আগে আমি কিন্তু নিজের জীবনের মানে যে ক্যারিয়ার বা স্টেবিলিটি, ফিনান্সিয়াল স্টেবিলিটি, সেটাকে আমি শিওর মানে একদম সিকিওর করে নিতে চাই। তো উনি কিন্তু তোমার কোথাও তোমার সঙ্গে কানেক্টেড হতে চাইছেন, তোমাকেই চাইছেন, তোমার সঙ্গে রিলেশনশিপ, তোমার সঙ্গে রিকনসিলেশন উনি কিন্তু করতেই চাইছেন। ওকে, তো উনি কিন্তু কোথাও এটাও বলছেন যে আমি কিন্তু তোমাকেই ভালোবেসেছি এবং তোমার সঙ্গেই কিন্তু আমি এগোতে চাই। উনি কিন্তু এটা বলছেন, এবং উনি তোমাকে এটাও বলছেন যে আমি তোমাকে খুব পছন্দ করি, তুমি মানুষ হিসেবে এতটা ভালো, তুমি তোমার মানে তুমি দেখতেও যতটা সুন্দর, তোমার ভিতরটাও অন্তরটাও ততটাই সুন্দর। তো আমি তোমাকে সমস্ত দিক থেকে আমি তোমাকে প্রচুর পছন্দ করি, এবং আমি এই যে তোমার প্রতি যে এতটা অ্যাট্রাকশন, এটা থেকে আমি বেরোতে পারছি না, এবং তোমার প্রতি যে একটা চাহাত সেটা কোথাও যেন আমার বাড়তে থাকছে, আমি সেখান থেকে বেরোতে পারছি না। নো কন্ট্যাক্ট জোনের থেকেও আমি সেখান থেকে আমি মুভ অন করতে পারছি না।
তো উনি কিন্তু মুভ অন করতে পারছেন না বন্ধুরা, এবং তোমরা যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো সেটা বারবার দেখছি। তো চলো তাহলে দেখে নিই যে উনি কি তোমাকে আজকে কল মেসেজ করবে, উনি কি তোমাকে আজকে কল মেসেজ করবে না কবে করবে? উনি কি তোমাকে আজকেই তাহলে কল মেসেজ করবে? উনি কি তোমাকে তাহলে আজকেই কল মেসেজ করবে, কবে করবে? তোমার ভালোবাসার মানুষ কি তাহলে তোমাকে আজকেই কল মেসেজ করবে? Two of Wands and the Emperor. আজকে কিন্তু প্রচুর মানুষের জন্য বলবো আজকে কল মেসেজ করবে, আজকেই যোগাযোগ আসবে ওনার দিক থেকে, আজকেই কল মেসেজ আসবে এবং উনি তোমার সঙ্গে কথা বলবেন। তবে দেখা হওয়ার যোগ দেখাচ্ছে না এখন খুব শিগগিরই, এখানে কিন্তু কথা হওয়ার জায়গায় দেখাচ্ছে, কথাবার্তা হবে অন কল এবং আজকে কথা হওয়ার পূর্ণ যোগ দেখাচ্ছে। এবং কিছু কিছু মানুষের জন্য বলবো দুই থেকে চার দিনের মধ্যেই কিন্তু যোগাযোগ এসে যাবে। ওকে, তো ভীষণ পজিটিভ এনার্জি, এখানে কোনো রকম কোনো নেগেটিভিটি কিন্তু নেই, বাধা কিন্তু দূর হচ্ছে। তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও তো ঘরে ফিরছে, ঘরে ফেরার পালা, তাই না? তো চলো লাস্ট দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি চাইছে, কি বলছে, ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ দেখে নেব। ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য আজ দেখে নেব। ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ দেখে নেব। ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি। Nine of Swords and the Six of Pentacles. একদম ইউনিভার্সও কোথাও বলছে যে তোমাদের দুজনের মনের মধ্যেই কিন্তু একটা কোথাও কোথাও না দেখতে পাওয়া একটা কোথাও একটা মনের মধ্যে অহরহ কিন্তু একটা কোথাও কি বলবো যেন একটা আনচান ব্যাপার চলছে, যে আনচান আনচান করছে, কথা হচ্ছে না, যোগাযোগ নেই, মানে দুজনেই কোথাও তো মান অভিমানের মধ্যে পড়ে আছো এবং কিন্তু তোমরা দুজন দুজনেরই কথা ভাবছো, ও তো যোগাযোগ করছে না, ও তো কল করছে না, দুজনেই ভাবছো, কিন্তু আবার দুজনেই দুজনের সঙ্গে কথাবার্তাও বলছো না। তো সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্স বলছে এই পজিশনে তোমরা আছো, কিন্তু তোমাদের মধ্যে সিক্স অফ পেন্টিকলস আবারও একটা সুন্দর রিলেশনশিপ কোথাও গ্রো হওয়ার জায়গা দেখাচ্ছেই দেখাচ্ছে, আবার একটা সমতায় আসছে রিলেশনশিপটা, একটা ব্যালেন্সে আসছে, মানে খুব সুন্দর একটা গিভ অ্যান্ড টেক আসছে, খুব সুন্দর তোমাদের মনোমত, তুমি যেভাবে চাইছো, একটা ফ্রেন্ডশিপ হলে ফ্রেন্ডশিপ, যদি রিলেশনশিপ বলো রিলেশনশিপ, সেইভাবেই সম্পর্কটা আবারও গ্রো হতে চলেছেই চলেছে। তো একটা ভালো সুসময় আবারও ব্যাক করছে তোমার দিকে এই মানুষটির ক্ষেত্রে। তো খুব ভালো একটা এনার্জি বন্ধুরা, অবশ্যই তোমরা টাইপ করো one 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 starting in my love story. তো সবাই আজকে ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।